আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? সো চলে আসলাম বরাবরের মতো আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আপনাদেরকে দিব তা হয়তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছেন। তো আজকে কিন্তু একটা যে স্পেশাল ভিডিও মেক করার কথা ছিল যখন আমি আপনাদেরকে ভর্তি নেব অথবা, তবে সেরকম একটা স্পেশাল ভিডিও আমি তৈরি করতে পারতেছি না, তার কারণ এখন পর্যন্ত আমি এমন কোনো ওয়ে পাইনি যেটা দিয়ে আমি আপনাদেরকে খুব সহজেই সিঙ্গাপুরে ইন করাইতে পারবো। তো যেহেতু আমি সিঙ্গাপুর নিয়ে কিন্তু কথা বলি সচরাচর, তা বাদেও আমি এশিয়ার বিভিন্ন কান্ট্রি এবং তাছাড়াও আমি ইউরোপ আমেরিকার বিষয়েও কিন্তু অগ্রসর হচ্ছি। এর ভিতরে আমি কিন্তু অলরেডি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন নিউজ আমি আপনাদের কাছে লিক্স করছি যে আমি কিন্তু রোমানিয়ার বিষয়ে খুবই অগ্রসর হচ্ছি এবং বিভিন্ন এম্বাসির সঙ্গে আমি কথা বলতেছি আপনাদের জন্য, দেখি কি করা যায়। রোমানিয়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রতি বছরেই কিন্তু তিন থেকে পাঁচ হাজার লোক বাংলাদেশের অথবা অন্যান্য কান্ট্রি থেকে ওয়ার্কার নিয়ে থাকে। তো তার ভিতরে যদি আমি বাংলাদেশ থেকে যদি একশো জন ঢুকাই দিতে পারি অথবা কোনো ওয়েতে যদি আমি একশো দুইশো জন তিনশো জন যদি ঢুকিয়ে দিতে পারি, তা আমার এবং আপনাদের উভয়ের জন্যই খুব ভালো এবং বাংলাদেশ গভর্নমেন্টের জন্য যেটা খুবই উপকারী। কারণ যখন রোমানিয়াতে একটা লোক ঢোকানো হয় সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশ কিন্তু ট্যাক্স পাবে এবং সেই সাথে বাংলাদেশে যখন টাকা পাঠাবে তো প্রবাসীদের থেকে বাংলাদেশ তো রেমিটেন্স পাই, সেটাও একটা লাভজনক। তো আমার আপনার বাংলাদেশের সবারই লাভ এবং আপনার ভবিষ্যৎটাও উজ্জ্বল ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে আসলেই। তো আমি রোমানিয়ার বিষয়েও কিন্তু আমি খুবটাই অগ্রসর হচ্ছি এবং যেখানে সর্বোচ্চ কম মূল্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে রোমানিয়ার উদ্দেশ্যে পাঠানোর। তো সেটা হচ্ছে গিয়ে থার্ড সাবজেক্ট যে আসতেছে, অর্থাৎ আমার সমস্ত প্রসেসিং চলতেছে, কথাবার্তা সব কিছুই চলতেছে, কনফার্ম হইলেই আমি কিন্তু লিক্স করবো কখন আমি রোমানিয়ার জন্য আপনাদের পাসপোর্ট গ্রহণ করব। তা বাদে এখন বর্তমানে সিঙ্গাপুরের যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে গিয়ে এখন কিন্তু এমন কোনো ওয়ে পাইনি যেটা দিয়ে আমি খুব সহজেই এবং অতি দ্রুত এবং সর্বোচ্চ কম মূল্যে পাঠাইতে পারবো। তার কারণ বাংলাদেশ যে একটা পরিস্থিতিতে আছে, প্রত্যেকেই চায় যে কিছু না কিছু তার থেকে যে কোনোভাবে ইনকাম করে খায়। অর্থাৎ বাংলাদেশ নতুন কিছু করতে চায় না, পূর্বের কিছুকেই, অর্থাৎ পূর্বে যেই আটাটা তারা বিক্রি করতো বিশ টাকা, ওইটাকে কিভাবে পঞ্চাশ টাকা করা যায় সেই চিন্তা করে, কিন্তু ওই আটাটাকে সুন্দর রূপে পরিবর্তন করতে হয় কিভাবে এটার দিকে কখনোই নজর দেয় না। সেই কারণে কিন্তু এই সমস্যাটা। অর্থাৎ পূর্বের যেই সিস্টেম ছিল, যেই প্রসেস ছিল, সব কিছুই একই আছে, কিন্তু মাঝখানে অ্যামাউন্টটা তারা বাড়িয়ে দিয়েছে। যদি প্রসেসিংটা সহজ করতো অথবা প্রত্যেকটা ওয়ে যদি খুব সহজ করতো অথবা দুই এক মাসের মধ্যে পাঠিয়ে দিতে পারতো, অল্প কিছু টাকা বৃদ্ধি করতো, এরকম কায়দার বৃদ্ধি করতো, একটা বিষয় ছিল। প্রসেসিংটাও কঠিন, অ্যামাউন্টটাও কঠিন, এমন একটা অবস্থা করে ফেলছে। কিন্তু একই সিস্টেম রয়েছে, আগেও চার লাখ টাকা দিয়ে যেভাবে যেত এখনও তেরো লাখ টাকা দিয়ে সেভাবে যাচ্ছে। That's Bangladesh.
তো কিচ্ছু করার নাই, সিন্ডিকেট এখন ভরপুর পরিমাণে বাংলাদেশে বেড়ে গিয়েছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো চাই না তারা যে আরেকজনের কারণে আমাদের মার্কেটটা কমুক এবং আমাদের ইনকামটা কমুক। তো আমি যদি কোনো ওয়ে যদি আমি খুঁজি অথবা কাউকে কোনো অফার করি, সেক্ষেত্রে তারা রাজি হয় ঠিকই, কিন্তু অ্যামাউন্টটা অল্প কিছু কমায়, কিন্তু ফুল কমায় না। তা বাদেও বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে ইন করার ক্ষেত্রে বিসি এক্সামে তারা সকলেই কিন্তু নিচ্ছে সাড়ে তেরো থেকে চোদ্দো লাখ টাকা এবং এসপাসে নিচ্ছে সাড়ে চোদ্দো লাখ টাকা এবং আনস্কিলে নিচ্ছে দশ থেকে সাড়ে দশ লাখ টাকা, যেটাকে আনস্কিল জেনারেল অথবা পিসিএম বলতে পারেন, পিসিএম ওয়েল্ডিং অথবা পিসিএম পাইপ ফিটিং ইটিসি বিভিন্ন ওয়ার্ক সার্টিফিকেট দিয়ে তারা পাঠাচ্ছে এরকম সাড়ে আট লাখ কি দশ লাখ টাকা থেকে সাড়ে দশ লাখ টাকা এর ভিতরে। এবং এখানে শুধুমাত্র ওয়ার্ক পারমিট যেটা আছে সেইটার কিন্তু বর্তমান সম্পূর্ণ প্রসেসিংই কিন্তু সিঙ্গাপুরের জন্য বন্ধ করে দিয়েছে। এখানে আরেকটা ওয়ে বাকি আছে যে আনস্কিলে অথবা স্কিলই কিন্তু পিসিএম বিভিন্ন সেক্টরের কাজ, এটা সার্টিফিকেট দিয়ে অন্যান্য কান্ট্রিতে তারা লোক পাঠাইতেছে চার থেকে সাড়ে চার পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনাদের থেকে ধার্য করতেছে। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের বর্তমান বাজার। কিন্তু আপনারা এখন আমি যেটা বলবো যে এইটাকেই কিন্তু রেটটা কিন্তু একই, কিন্তু এটাকে আরেকটু রিপেয়ার করে আরেকটু সহজ করে আরও এইগুলোর ভিতরে যেগুলো অসুবিধা আছে এই অসুবিধাগুলোকে দূর করে সম্পূর্ণ ছাঁটাই এবং সব কিছু মানে এখানে একটু পরিবর্তন করে আমি ওয়েটাকে একটু সহজ করে এবং আপনাদের জন্য যেন কমফোর্টেবল হয় এরকম কোনো ওয়ে আমি নিয়ে আসছি। এবং আমি সব সকল রকম প্রসেসিং বিষয়ে আমি সব জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ঘাটাঘাটি করে বর্তমানে যারা যাইতে চান, আমি কাউকে সাজেস্ট করব না যে আপনারা বিসি এক্সাম দিয়ে যান, এসপাসে যান অথবা এরকম যান ওরকম যান। আপনারা যদি আমার থেকে যদি কেউ যদি যাইতে চান, আমি বলবো আপনারা সর্বপ্রথম যে কোনো মেনটেনিং সেন্টার মেনটেনিং সেন্টারের সাথে যোগাযোগ করেন, তারা কীরকম প্যাকেজ দেয়, যে বিসি এক্সাম দেওয়ায় তারা পাঠাইবে, অথবা এমন কোনো এজেন্ট যারা স্টাম্প সই করে দেবে যে আমি আপনাকে সিঙ্গাপুরে ইন করাই দেবো এত টাকার ভিতরে বিসি এক্সাম দেওয়াইয়ে অথবা এসপাসে, অর্থাৎ সিঙ্গাপুর থেকে বিসি এক্সাম দেওয়া হবে এবং আপনার সার্টিফিকেটের মাধ্যমে। অথবা কেউ যদি আনস্কিল জেনারেল অথবা পিসিএম যেটাই করায় পাঠাইতে চায়, কেউ যদি স্ট্যাম্প করে দেয় যে ওইখানে যাওয়ার পরে আপনার বিসি এক্সাম দেওয়ার সুযোগ হবে, আর যদি না হয় পরবর্তী অ্যামাউন্ট আমরা পে করে আপনাকে আবার দ্বিতীয়বারের মতো সিঙ্গাপুরে ইন করাবো। তো ওয়ার্ক পারমিটে আবার দুই বছর অথবা যাই হোক, যেহেতু যতটুকু ওয়ার্ক পারমিট হয়, কোম্পানি যতটুকু ওয়ার্ক পারমিট দেয়, তো এরকম কেউ যদি আপনাদেরকে অফার করে তাহলে আপনি তার থেকে যান, এবং আপনাদের পরিচিত কেউ যদি থাকে তাদের থেকে যাওয়ার চেষ্টা করেন, যাতে করে কোনো সমস্যা হলে তাদেরকে আপনারা পাকড়াও করতে পারেন অথবা তাদের থেকে এই সমস্যার সমাধান খুঁজতে পারেন। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও অথবা আমার ইনফরমেশনগুলো দেখে আমার সঙ্গে যোগাযোগ করতেছেন যে ভাই আমাকে সিঙ্গাপুরে ইন করাই দেন, বিসি এক্সামে কত টাকা, এ কত টাকা। আমি বলবো যে যেই রেটটা বর্তমান বাজারে চলতেছে এই রেটের থেকে রিপেয়ার করে আমি আপনাদের থেকে সর্বনিম্ন সর্বনিম্ন হইলেও পাঁচ থেকে দশ পার্সেন্ট কমে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ আমাকে যেই টাকা যেগুলো এজেন্সি, যেগুলো এজেন্ট আমাকে যেই টাকা অফার করবে, আমি হুবাহু ওই টাকা অথবা তার থেকে আমাদের প্রসেসিং এবং আমাদের যে একটা বিভিন্ন ওয়ার্কিং চার্জ আছে এগুলো রেখে আমি সর্বোচ্চ কম মূল্যের ভিতরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কত টাকার ভিতরে এটা আপনি দেবেন, আপনি ভিডিওতে বলেন। অ্যামাউন্টটা এখনই আমি কমফোর্টেবলভাবে আমি ভিডিওতে বলতে পারতেছি না, কারণ আমি এখনও সম্পূর্ণ হিসাবটা আমি কমপ্লিট করে এটা ফিক্সড করি নাই। কিন্তু আমি বিভিন্ন যারা আমাকে নক করতেছে, আমি বিভিন্ন জনকে আমি আমার থেকে যে অ্যামাউন্টটা আমি নির্ধারণ করেছি সেই অ্যামাউন্টটা আমি তাদের কাছে লিস্ট পাঠাইতেছি। কারোর যদি কারো যদি এই রেটে যদি আসতে মন চায়, যাইতে মন চায়, তো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি যাওয়ানোর আমি আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। তো ভাই আপনি কি আপনার ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করাই পাঠাবেন? আমি আমার ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করাই পাঠাবো না, বিভিন্ন এজেন্টের ট্রেনিং সেন্টার আছে। আমাদের আমাদের যেই এজেন্সি, এই এজেন্সির সঙ্গে যেই সব ট্রেনিং সেন্টার কানেকশন আছে, তো সেই ট্রেনিং সেন্টার থেকে আমরা আপনাকে স্কিল করাবো। তো স্কিল করানোর পরে আপনাকে পরীক্ষা দেওয়ানো হবে, সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে আমরা আপনার কাছে ভিসা প্রদান করব। সম্পূর্ণ কাগজপত্র আমাদের এজেন্সি থেকে আপনারা নিতে পারবেন, অথবা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, অথবা আমার প্রতিনিধি যে বাংলাদেশে এগুলো আমি যাকে দিয়ে করাই, তো তাদের থেকে আপনারা সম্পূর্ণ কাগজপত্র আপনি আপনার হাতে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনি কোন ওয়েতে যাবেন, আমার কাছে সম্পূর্ণ লিস্ট আছে, আমি আমার থেকে একটা লিস্ট করছি আমার মধ্য থেকে। তো এই লিস্টে কিন্তু সম্পূর্ণ অ্যামাউন্ট এবং কিভাবে কাজটা প্রসেসিং চলে, তো এ সকল কিছু আমি লিখে দিয়েছি, ওইখানে আমি লিখে রেখেছি। আপনাদের যাদের প্রয়োজন যে যাবেন অথবা আপনি ইনকোয়ারি করতেছেন, আপনারা আমাকে এটা নক করতে পারেন ফেসবুকে অথবা ফেসবুক মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপে। তো আমি আপনাদেরকে এই লিস্টটা আমি দিয়ে দেবো এবং এই লিস্ট থেকে আপনাদের যেইটা খুশি সেইটা চয়েস করতে পারেন, স্কিল, আনস্কিল, অথবা আপনারা এসপাস অথবা অন্য কোনো কান্ট্রিতে যদি স্কিল করে কম কান্ট্রিতে যাইতে চান, সিঙ্গাপুর বাদে সেগুলো কান্ট্রি, যে কোনো ওয়েতে যাইতে চান, যেই অ্যামাউন্ট আপনাদের কমফোর্টেবল হলে, আপনাদের সামর্থ্য থাকলে সেই অ্যামাউন্ট আপনারা যাইতে পারেন, অথবা অন্য কোনো জায়গায় এটা থেকে ইনকোয়ারি করতে পারেন যে আমার রেটটা এবং অন্যান্য এজেন্ট অথবা অন্য কারোর রেটটা কীরকম, তো এটা তাদের থেকে বাছাই করতে পারেন। এবং আপনি যদি এই অ্যামাউন্টটা তাদের কাছে নিয়ে দেখান, তো আপনাকে হয়তো এর থেকে আরও পঞ্চাশ দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কম বলবে, কিন্তু আপনার যখন পরীক্ষা দেওয়ানো হবে, আপনি যখন এজেন্সির কাছে যাবেন, সম্পূর্ণ কাগজপত্র রেডি হবে, দেখবেন যে আপনার ওই টাকায় হচ্ছে না, আরও এক লাখ টাকা বাড়তি লাগবে, দুই লাখ টাকা বাড়তি লাগবে।
এটা হচ্ছে গিয়ে আপনাকে এইগুলো কাজ কখনোই মুখে বলে, মুখে ফিক্সড করে কোনো কাজই হয় না। মুখে ফিক্সড করে কোনো কাজই বর্তমান বাংলাদেশ বাজারে নাই। বিশেষ করে এই বৈদেশিক যেই প্রথাটা, হয়তো সৌদি, মালয়েশিয়া, কাতার এগুলোর ব্যাপারে আমরা ফিক্সড করে দিতে পারবো, কিন্তু সিঙ্গাপুরের ব্যাপারে কেউ ফিক্সড করবে না। কিন্তু আমি চাচ্ছি যেই টাকা আমি ফিক্সড করবো তার থেকে হয়তো সর্বোচ্চ মেডিকেলের যে খরচটা এইটা হয়তো এদিক ওদিক হইতে পারে, তাছাড়া অন্য কোনো কিছু এদিক ওদিক হবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারি। আমাদের যদি সম্ভব হয় আমরা এই প্যাকেজের ভিতরেই কিন্তু মেডিকেল করানোর চেষ্টা করব। তো আমার কাছে ছিল আপনাদের সর্বশেষ এই আপডেটটা আপনাদের জন্য, এবং পরবর্তী যে আপডেট নিয়ে আসতে চলছি সেটা হলো রোমানিয়া, যেটা ভিডিওর শুরুতেই বলছি। এছাড়াও ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য কান্ট্রির বিষয়ে আমি কিন্তু খুব মনোযোগী হয়েছি, চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু করার। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের জন্য নতুন কিছু করতে পারি। তো সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।